ভোটের মাঠের এবারের চিত্রটা সম্পূর্ণ ভিন্ন রকম। দেখেন, আলোচিত মানুষ নির্বাচন ছাড়া বোঝে না। যে কোনো উপায়ে যিনি নির্বাচন করতে চান সেই কাদের সিদ্দিকী এবার মাঠে নেই। তিনি নির্বাচন করবেন বলে অনেক হাকডাক ছাড়লেন, কিন্তু শেষ পর্যন্ত তিনি আসলেন না। তবে তিনি কিন্তু আবার ভোটের মাঠে নিজে নির্বাচন করছেন না, কিন্তু ভোটের মাঠে কিন্তু তিনি আছেন খুব সক্রিয়ভাবে এবং এখন প্রায় প্রতিদিনই তিনি নির্বাচনী প্রচার অভিযান করছেন। এবং এই প্রচার অভিযানের মূল কারণ কি জানেন? মূল কারণ হিসেবে তিনি বলছেন যে আমি এমন একজন প্রার্থীর পক্ষে ভোট চাচ্ছি যার কারণে এলাকার উন্নয়ন হবে এবং কোনো সন্ত্রাস চাঁদাবাজি হবে না। তিনি বেছে নিয়েছেন একজন স্বতন্ত্র প্রার্থী, তিনি হচ্ছেন সালাউদ্দিন আলমগীর রাসেল। তার সমর্থনে তিনি জনসংযোগ শুরু করেছেন। সেই খবরটি প্রথম আলো ছেপেছে। তার শিরোনাম হচ্ছে স্বতন্ত্র প্রার্থীর পক্ষে প্রচারণায় নামলেন কাদের সিদ্দিকী। টাঙ্গাইল ৮ সখীপুর বাসাইল আসনে স্বতন্ত্র প্রার্থী সালাউদ্দিন আলমগীর রাসেল হরিণ প্রতীক, তার পক্ষে আনুষ্ঠানিকভাবে তিনি নেমে গেছেন। বৃহস্পতিবার বেলা 3টা থেকে তিনি গতকালকে তিনি সখীপুর উপজেলার বিভিন্ন বাজারে গণসংযোগ এবং উঠান বৈঠকে অংশ নেন। তো ভালো, এখানে ধরেন যদি জামাত বা বিএনপির প্রার্থীর পক্ষে তিনি নামতেন, তাহলে কিন্তু তার যে নিজের দলের সম্ভাবনাটা আরও একেবারেই নষ্ট হয়ে যায় এবং ভবিষ্যতে ওই যে কৃষক শ্রমিক জনতা লীগ, এই দলের আর কোনো অস্তিত্ব থাকে না। তো তিনি এমন একজন প্রার্থীকে বেছে নিছে, এটা আবার সুবিধাজনক যে স্বতন্ত্র, তার তো কোনো দল নেই। এখানে বলছেন যে কাদের সিদ্দিকী এবার কাদের সিদ্দিকীর দল এবারের নির্বাচনে অংশ নিচ্ছে না। তিনি মনে করছেন যে এবারের নির্বাচনটা ভালো নির্বাচন হচ্ছে না, সেই কারণে কাদের সিদ্দিকীর দল নির্বাচন বর্জন করেছে। হয়তো এর পেছনে এমন হইতে পারে, যেহেতু আওয়ামী লীগ নেই সুতরাং তিনিও নির্বাচন করছেন না, যদিও এমন কথা তিনি বলেননি। তিনি বলছেন পরিবেশ অনুকূলে না। তবে তিনি নেমে গেছেন, সালাউদ্দিন আলমগীর রাসেলের পক্ষে নেমে গেছেন। এখানে বলা হচ্ছে বৃহস্পতিবার বিকেলে সখীপুর উপজেলার কাকড়াজান ইউনিয়নের বাগের বাড়ি বাজার থেকে প্রচারণা শুরু করেন। পরে হামিদপুর গণ বিদ্যালয় মাঠে এবং ইন্দারজানি বাজারে উঠান বৈঠকে বক্তব্য দেন। বাগের বাড়ি বাজারে উঠান বৈঠকে তিনি বলেন, সালাউদ্দিন আলমগীর নির্বাচিত হলে এই আসনের মানুষ নিরাপদ থাকবে।
অর্থাৎ নিরাপত্তাটা দেখেন একটা অন্যতম ইস্যু। অর্থাৎ প্রত্যেক এলাকায় প্রার্থীরা কিন্তু এখন বেছে নিচ্ছে এমন প্রার্থীকে যেই প্রার্থী উপর ভরসা করছে যে তিনি নির্বাচিত হলে এলাকার নিরাপত্তা নিশ্চিত হবে, অর্থাৎ তারা নিরাপদ থাকবেন এবং চাঁদাবাজি, রাহাজানি, দুর্নীতি, দখল এই সমস্ত কর্মকাণ্ডের মধ্য দিয়ে মানুষের জীবন অতিষ্ঠ হবে না। সুতরাং এবার কিন্তু কোনো কোনো ক্ষেত্রে দলীয় প্রতীকের চেয়ে ব্যক্তি বড় হয়ে দাঁড়িয়েছে, যেমন এখানে দাঁড়িয়েছে এই সালাউদ্দিন আলমগীর রাসেল। একইভাবে দেখেন আবার রাজনৈতিকভাবেও ওই যে রুমিন ফারহানা ব্রাহ্মণবাড়িয়া ২, সেখানে কিন্তু রুমিন ফারহানা যেহেতু অত্যন্ত সক্রিয়, সবাই জানে সে বিএনপির, আর প্রতিদ্বন্দ্বী যে জমিয়তি উলামায়ে, সেখানে আবার ধানের শীষ প্রতীক নেই, তিনি অন্য একটা প্রতীক নিয়ে নির্বাচন করছেন, ফলে ধানের শীষ প্রতীক ওই নির্বাচনী এলাকায় নেই, না থাকাতে এখানে কিন্তু রুমিন ফারহানা মুখ্য হয়ে উঠছে। আবার এই অঞ্চলে সালাউদ্দিন আলমগীর রাসেল অনেকদিন থেকেই তিনি কাজ করছেন, তিনি ব্যবসায়ী মানুষ এবং সেখানে একজন দানবীর হিসাবে তিনি পরিচিত। তিনি সামাজিক উন্নয়নে, মানুষের কল্যাণে অনেক কাজ করে গেছেন, সেটা কোনো কোনো মানে দলীয় দৃষ্টিকোণ থেকে না। তো তিনি শুরু থেকেই তিনি চিন্তা করেছেন যে স্বতন্ত্রভাবেই তিনি দাঁড়াবেন, কোনো রাজনৈতিক দলের ব্যানারে দাঁড়াবেন না। তো সেই হিসাবে মানুষও তাকে সেভাবে দেখছেন এবং দেখছেন যে সালাউদ্দিন আলমগীরের কোনো রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করবে এমন কোনো প্রবণতা নেই তার মধ্যে। তার কাছে দলমত নির্বিশেষে সবারই অ্যাক্সেস আছে। তো কাদের সিদ্দিকী সম্ভবত এই কারণে তার দলের নিরাপত্তা, মুক্তিযোদ্ধাদের নিরাপত্তা, এই সমস্ত বিবেচনায় সালাউদ্দিন আলমগীরকে বেছে নিয়েছে। এখানে কাদের সিদ্দিকী বলছেন সালাউদ্দিন আলমগীর নির্বাচিত হলে এই আসনের মানুষ নিরাপদ থাকবে। তিনি আরো বলেন, তিনি বিএনপির বিরুদ্ধে নন, তবে টাঙ্গাইল ৮ আসনে বিএনপি মনোনীত প্রার্থী আহমেদ আজম খানের বিরোধিতা করছেন। তিনি আহমেদ আজম খানের বিরোধিতা করছেন, যিনি ধানের শীষ অঞ্চলে নির্বাচন করছেন, কিন্তু তিনি বিএনপির বিরুদ্ধে নন। কাদের সিদ্দিকী অভিযোগ করেন, অতীতে এক বীর মুক্তিযোদ্ধার সঙ্গে দুর্ব্যবহার এবং আরেক মুক্তিযোদ্ধা উপজেলা বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি শেখ মোহাম্মদ হাবিবকে লাঞ্ছনার ঘটনায় আহমেদ আজম খানের অনুসারীরা জড়িত ছিলেন। গত রমজানে কৃষক শ্রমিক জনতা লীগের ইফতার মাহফিলে বাধা দেওয়া হয়েছিল বলেও তিনি উল্লেখ করেন।
মুক্তিযোদ্ধাদের সম্মান রক্ষা এবং এলাকার মানুষের নিরাপত্তার স্বার্থে তিনি স্বতন্ত্র প্রার্থীর পক্ষে অবস্থান নিয়েছেন বলে জানান এবং জনগণের কাছে হরিণ প্রতীকে ভোট চান। যাক, এটা একটা ডিফারেন্ট আবহাওয়া ওই অঞ্চলে টাঙ্গাইল ৮ আসনে, যেটা আসলে মূলত কাদের সিদ্দিকী এবং তার পরিবারের বহুদিনের রাজত্ব ছিল। এখন সেই রাজত্বটা বিগত বিএনপি আওয়ামী লীগের সময় থেকেই সেটি নষ্ট হতে শুরু করে। তারপরেও কাদের সিদ্দিকী যেহেতু জীবিত আছেন, তার একটা প্রভাব আছে, তার ভাই লতিফ সিদ্দিকী, পুরো একটা পরিবারের একটা প্রভাব। সেই প্রভাবের এখন বিপরীতে তিনি এমন একজনকে নির্বাচিত দেখতে চান যাতে ভবিষ্যতে তিনি আবার হয়তো নির্বাচন করার চিন্তা করতে পারেন। হয়তো তেমন একটা চিন্তা থেকে তিনি স্বতন্ত্র প্রার্থী আলমগীর রাসেলকে মানে তার পক্ষে নির্বাচনের জন্য তিনি মাঠে নেমেছেন। দর্শক।